কুরবানির ক্ষেত্রে ভাগের যে বিষয়টা, এইটা খুব বড় একটা বিষয় এরকম কিন্তু না, কিন্তু আমাদের সমাজের কৃষ্টি কালচার এমন হয়ে গেছে যে আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি এবং কিছু ব্যক্তি স্বার্থের কারণেও আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি। যে গরুর গোস্তের প্রতি আমাদের যে মায়া এবং মহাব্বত এবং যে ভালোবাসা, এইটা তার একটা বড় কারণ। যেহেতু গরু গোস্ত আমরা খাওয়া পছন্দ করি আর গরুর দাম বেশি, একাই দেওয়া সম্ভব নয়, ফলত এটা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলন হয়ে গেছে যে গরুর গোস্ত খাওয়ার জন্য তো আমাকে ভাগে যাইতেই হবে, কোনো ওয়ে নাই। তো ভাগের যে একদম দলিল নাই সেটাও নয়। তো সকল দৃষ্টিকোণ থেকে এটাই শ্রেষ্ঠ যে আমরা একটি পরিবারের পক্ষ থেকে একটি পূর্ণ প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করব। এইটা যে শ্রেষ্ঠ, এটার বিষয়ে আপনি কোনো দ্বিমত পাবেন না। এমনকি আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া যে নিয়াতের মধ্যেও যদি ত্রুটি থাকে, যে সাতজন মিলে ভাগে অংশগ্রহণ করেছে, কোনো একজনের নিয়াতে ত্রুটি আছে, তা আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে সবার কুরবানি বাতিল। ইমাম শাফি আহমদ বিন হাম্বাল সেটা বলেন, কিন্তু যিনি ভাগে কুরবানির পক্ষে তিনি বলতেছেন সবার কুরবানি বাতিল। আবার কারো যদি ইনকামের মধ্যে কম বেশি থাকে তাহলেও সবার কুরবানি বাতিল, একজনের জন্য সবারটাই বাতিল। কেননা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে কুরবানির ক্ষেত্রে আল আসল হচ্ছে একটা পূর্ণ নফস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করা হবে, একটা পূর্ণ জান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করা হবে। আর ইমাম মালিক বলছেন যে ভাগে চলবে, তবে টাকায় মালিকানায় নয়, নেকিতে ভাগ হতে পারে। এটার ব্যাখ্যা কি? ইমাম মালিকের মতে কেউ যদি টাকায় মালিকানায় ভাগ হয় তো বাতিল, নেকিতে ভাগ দিতে পারে। মানে আমি একক টাকা একটা কুরবানি কিনেছি, কিনে আমি এখন নিয়ত করতেছি যে আমার ছেলে মেয়ে ভাই বোন পিতা মাতা সবার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানিটা কবুল করুক, তাহলে আমি নেকিতে তাদেরকে ভাগ দিলাম, কিন্তু এই কুরবানিটা ক্রয়ে টাকা মালিকানা একক আমার। ইমাম মালিকের মতে টাকা এবং মালিকানায় যদি ভাগ হয়ে যায় তাহলেও বাতিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি দলিল হিসেবে পেশ করা হয় সেটি অত্যন্ত বিশুদ্ধ এবং সহিহ হাদিস। এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলছিলেন যে তোমরা উটে 10 জন করে এবং গরুতে 7 জন করে অংশগ্রহণ করো। সুতরাং অংশগ্রহণ অবশ্যই করা যায়, তবে কারো যদি সম্ভব হয় যে সে তার পুরো পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণ কুরবানি দিবে, তাহলে এটাই সবচেয়ে উত্তম, এটাই বেস্ট। এবং এই কালচারটাই আমাদেরকে গ্রো করতে হবে, এই কালচারটাই আমাদেরকে ডেভেলপ করতে হবে। আপনি এখনও সৌদি আরব সহ বিভিন্ন দেশে গেলে দেখবেন যে সবাই নিজ নিজ কুরবানি একক, কেননা আপনি ইবাদতের ক্ষেত্রে কেন আরেকজনকে শেয়ার দিবেন, বা ইবাদতের ক্ষেত্রে কেন আপনি আরেকজনের সাথে শেয়ার করবেন, এই জিনিসটাই তো আত্মমর্যাদার সাথে যায় না যে আমি আল্লাহর জন্য একটা ইবাদত করবো, সেটাও আবার আরেকজনের সাথে শেয়ার করে। তো সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ বাদ দিচ্ছি, বাতিল বলছি এটা নয়, আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখতেছি যে আপনারা যেভাবে ঢালাও হারে আমরা ভাগে কুরবানি করি, এইটা অবশ্যই একটা কোশ্চেনেবল বিষয়, প্রশ্নবিদ্ধ বিষয়, আলেম ওলামাদের মধ্যে একটি মতভেদপূর্ণ বিষয়। সুতরাং আমাদের জন্য সেটি থেকে বেরিয়ে এসে সুন্নাতকে এবং বেশি শ্রেষ্ঠকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত। আর যদি আহলে হাদিসদের ক্ষেত্রে বলি তাহলে তো আরও বেশি, কেন আহলে হাদিসরা তো দাবি করে যে তারা সুন্নাতের অনেক বড় অনুসারী, এই জন্য তারা রাফুল আদাইন করে, এই জন্য তারা জোরে আমিন বলে। তো রাফুল আদাইন বাদ দিলে কি সালাত বাতিল হবে? রাফুল আদাইন বাদ দিলে সালাত বাতিল হবে? হবে না। জোরে আমিন না বললে কি সালাত বাতিল হবে? হবে না। তো জোরে আমিন বলার জন্য, রাফুল আদাইন করার জন্য যান জীবন দিয়ে মসজিদ পর্যন্ত আলাদা করে নিলে, আর ভাগের বেলায় এসে বলতেছেন যে হ্যাঁ আমি ভাগে দেব। এবং যারা উৎসাহ করতেছে সুন্নাতের অনুসরণের প্রতি তাদের প্রতি অ্যাটাক করতেছেন, আক্রমণ করতেছেন। তা আমরা যদি অন্য সকল ক্ষেত্রে সুন্নাত এবং শ্রেষ্ঠতাকে প্রাধান্য দিয়ে থাকি, তাহলে বাই ডিফল্ট আরও উচিত আমাদের যে আমরা এটার ক্ষেত্রেও শ্রেষ্ঠতমটাকে, যেটা সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, যেটা সবসময় সাহাবীরা করেছে, সেটাকে আমরা আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে একটা অন্তত কুরবানি। পরিবারটাকে আপনি আলাদা করবেন কি করে? ওই যে দেখলেন না ইমামদের মধ্যে মতভেদের বিষয়টা তো আপনি বুঝে গেছেন যে ইনকামটা কিন্তু মেইন, সবাই কিন্তু ইনকামের পয়েন্টটাকে মাথায় রেখেছে। তাহলে যতক্ষণ আপনাদের ইনকাম এক জায়গায়, আপনাদের হাঁড়ি পাতিল এক জায়গায়, ততক্ষণ পরিবার এক জায়গায়, পরিবারও তখন এক। বাপ ছেলে সবাই বিয়ে করেছে, কিন্তু সবার ইনকামও একত্রিত হয় এবং সবার হাঁড়ি পাতিল একসাথে আছে, রান্নাবাড়িও একসাথে হয়, তাহলে এটা আলাদা পরিবার এখন হয়নি। আর যখনই ইনকাম আলাদা, হাঁড়ি পাতিল আলাদা, রান্নাবাড়ি আলাদা, তখন আলাদা পরিবার হয়ে গেছে। তখন আপনাকে কুরবানিও আলাদা করতে হবে। কুরবানির গোস্তের বন্টন, কুরবানির গোস্তের বন্টনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ, সেই আদেশের সারমর্মটা হচ্ছে মানুষ নিজেও খাবে, মানুষকেও দিবে। এরকম নির্ধারিত করে বলা নাই যে আমাকে এত ভাগই করতে হবে এবং এত ভাগই বন্টন করতে হবে, এমনকি জমাও রাখতে পারবে। তোমরা কুরবানির গোস্ত খাও, মানুষকে খাওয়াও এবং জমা রাখো। তাহলে কুরবানির গোস্ত দিতেও হবে, নিজেও খেতে হবে, জমাও রাখতে পারবে। তো সমাজে যদি কোনো কিছু প্রচলন থাকে, সেটা যতক্ষণ সরাসরি শরীয়তকে ভায়োলেট করতেছে না ততক্ষণ আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন। দেখা যাচ্ছে আপনি একটা সমাজে বসবাস করেন, সেখানে হয়তো একটা ভাগ সমাজে দিয়ে আসতে হয়, সেটা আপনি দিয়ে আসতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ভাগটা গরিব মিসকিনের জন্য দিয়ে আসা হলো, তাহলে যে গরুরটা দিয়েছে সে নাকি খাসিরটা নিয়ে যাবে, আবার যে খাসিরটা দিয়েছে সে গরুরটা নিয়ে যাবে। এই কালচারগুলোর সাথে স্বার্থ কানেক্টেড থাকে, ইখলাস কানেক্টেড থাকে না, মানে গোস্তের প্রতি লোভ কানেক্টেড থাকে। এই জন্য এটা পছন্দনীয় নয়। আপনি যদি দেন একবারই দিয়ে দেবেন। আপনি গোস্ত দিয়ে আবার সমাজ থেকে আবার গোস্ত নিয়ে আসতেছেন, গরুরটা দিয়ে খাসিটা নিয়ে আসতেছেন, যেখানে গরুটা, এটা কনফ্লিক্ট করে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, ইখলাসকে ত্রুটিযুক্ত করে।
কিন্তু আমরা কিন্তু এই কালচারটা সমাজে বিল্ড আপ করে ফেলেছি, যেটা ঠিক না। আমি যেটা গরিব মিসকিনের জন্য বলছি, তুমি সমাজ থেকে যারা কুরবানি দেয়নি তাদের মধ্যে এটা বন্টন করে দাও। যে গরুর কুরবানি দেয়নি তার গরু কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে, যার খাসির গোস্ত দরকার তার খাসি কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে। আজকের এই গোস্তের সাথে এটা কানেক্টেড করে অল্টারনেটিভ করার মতো একটা সুবিধা দেওয়া কুরবানি দাতাদেরও, যে ভাই আপনি গরুরটা জমা দিয়ে যান, দিয়ে খাসিরটা নিয়ে যান, সমাজে যেটা চলে, এটা কিন্তু একটু আমাদের জন্য, আমরা যদি নিয়তের দিক থেকে দেখি, ইখলাসের দিক থেকে দেখি, লজ্জাস্কর। সর্বশেষে আমরা যারা কুরবানি দিব তাদের ক্ষেত্রে যে বিষয়গুলো স্মরণ রাখা উচিত, একটা তো আপনাদের অবশ্যই স্মরণে থাকার কথা, যেটা সময় পার হয়ে গেছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাহ, তোমরা যদি দেখো যে জিলহাজ মাসের চাঁদ উঠে গেছে আর তোমাদের মধ্যে কেউ কুরবানি করতে চায়, তাহলে সে যেন তার নখ চুল এই 10 দিনের জন্য কর্তন করা বন্ধ করে দেয়, সে যেন না কাটে। তো এটা একটা অনেক বড় সুন্নাহ। এখানে একটা প্রশ্ন অনেকেই করে যে ভাই শুধু কি যিনি কুরবানি দেবে তিনি না তার পরিবারের সবাই? যেহেতু কুরবানিটা আমরা পুরো পরিবারের পক্ষ থেকেই দিচ্ছি, শুধু তো একজন ব্যক্তি দিচ্ছে না, মানে যদি সুন্নাত পদ্ধতি অনুযায়ী যারা কুরবানি দিচ্ছে তারা তো পুরো পরিবারের পক্ষ থেকেই দিচ্ছে, তাহলে তো আসলে কুরবানিটা পুরো পরিবারই দিচ্ছে, মানে পরিবারের একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় ছোট সবাই দিচ্ছে। সুতরাং এই সুন্নাতটার ফলও আমরা সবাই করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কুরবানির ফজিলতের মধ্যে একটা ফজিলত বলে আমরা আমাদের আজকের আলোচনার শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ, এবং তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর একটু সংক্ষিপ্ত দু একটা পয়েন্ট আমরা সবাই জানি, তারপরে টাচ দিয়ে আমাদের বক্তব্য শেষে চলে যাব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মা আমালু আদমিয়িন মিন আমালিন ইয়াউমান নাহার আহাব্বু ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। কুরবানির দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মানুষের করা ইবাদতগুলোর মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় হচ্ছে রক্ত প্রবাহিত করা। ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাহ, এই কুরবানি কিয়ামতের মাঠে উপস্থিত হবে, বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আজলাফিহা, এই কুরবানির রক্ত, মাংস, শিং, হাড়, হুড্ডি যা ফেলে দেওয়া হয় সেগুলো সহই কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে। তো এটা আমাদের ইবাদতের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে। এগুলো সরাসরি এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যায় এরকম কোনো বিষয় নয়। এই রক্ত, এই খুন, এগুলো সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না, এটা কিয়ামতের মাঠে উপস্থিত হবে সম্মানের খাতিরে, ইবাদতের প্রমাণের খাতিরে, শ্রেষ্ঠত্বের খাতিরে। যেমন যারা জিহাদ করে তারা কিয়ামতের মাঠে কিন্তু যে অবস্থায় মারা গেছে ওই পোশাকে, ওই আহত, ওই রক্তাক্ত অবস্থাতেই উঠবে, এবং তাদের আহত অবস্থায় যদি কোনো অঙ্গ থেকে রক্ত প্রবাহিত হতে থাকে তাহলে রক্ত প্রবাহিত অবস্থাতেই তারা কিয়ামতের মাঠে উত্থিত হবে। কিন্তু সেই দিন তাদের ওই রক্তের গন্ধ হবে মিসকে আম্বার তথা হরিণের নাভির যে সুগন্ধি, সেই সুগন্ধির চাইতে শ্রেষ্ঠতম সুগন্ধি তাদের রক্ত থেকে প্রবাহিত হবে।
তো এটা তাদের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য কিয়ামতের মাঠে। ঠিক তেমনই যারা হাজি, তারা যদি এহরাম অবস্থায় মারা যায় তাহলে সেই এহরামের কাপড় পরিহিত অবস্থায় কিয়ামতের মাঠে উত্থিত হবে এবং সে তালবিয়া পাঠ করতে থাকবে যখন সে উত্থিত হবে। তাহলে এটা তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য। ঠিক দেখা যাচ্ছে কিয়ামতের মাঠে যে জাকাত দেয়নি তার গরু ছাগল তাকে, তার সম্পদ তাকে সাপ হিসেবে, তার গরু ছাগল তাকে খুর দিয়ে, তাহলে কিয়ামতের মাঠের কিছু দৃশ্য থাকবে যে দৃশ্যগুলো কিছুটা অপমানজনক, কিছুটা সম্মানজনক। এটা কিয়ামতের মাঠে। তো ঠিক কিয়ামতের মাঠের একটা সম্মানজনক দৃশ্য হচ্ছে আপনার সাথে আপনার কুরবানিও থাকবে, যে কুরবানি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় করেছেন। তো এই কুরবানির একদম সারমর্ম বিষয়ে যদি আমরা চলে আসি তাহলে সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা বক্তব্য শুরু করেছিলাম এবং বক্তব্য শেষও করছি যে কুরবানির সুন্নাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, মুসলমানের সুন্নাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, হজের সুন্নাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, কাবা ঘরের সুন্নাত, সাফা মারওয়ার সুন্নাত, মিনার সুন্নাত, এগুলো প্রত্যেকটার সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কানেক্টেড। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন যে আমি মিল্লাতে ইব্রাহিমের দাবিদার। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্লোরিফিকেশন করার মধ্যে সবচেয়ে বড় যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা হচ্ছে পৃথিবীর আর দুইটা বড় রিলিজিয়ন ইহুদি এবং খ্রিস্টান, তাদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সম্মানিত এবং অনেক মহৎ, এবং তাদের ধর্মগ্রন্থ এবং আমাদের ধর্মগ্রন্থের মধ্যে অনেক বিষয় কমন আছে। যেমন মানুষ যে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি হয়েছে এটা কমন, তাদের ধর্মগ্রন্থ আমাদের ধর্মগ্রন্থ আছে, এখনও আছে এত বিকৃতির পর। নূহ আলাইহিস সালামের বন্যা হয়েছিল, এটা কমন। অসংখ্য নবীর নাম কমন। আমরা ইব্রাহিম বলছি, তারা আব্রাহাম বলছে, আমরা ইসহাক বলছি, তারা আইজাক বলছে, আমরা ইয়াকুব বলছি, তারা জ্যাকব বলছে, আমরা ইউসুফ বলছি, তারা জোসেফ বলতেছে, কমন। ঠিক কুরবানির ঘটনাও কমন। চলমান তাওরাত এবং চলমান ইনজিল এত বিকৃতির পরেও কুরবানির ঘটনা আছে। পার্থক্য কি, তাদের ওখানে উল্লেখ করা আছে যে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করছিলেন, যেটা পবিত্র কোরআনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে বর্ণনা করা আছে, সেটা তারা মনে করে যেটা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে। তো যত বেশি পরিমাণে আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্লোরিফাই করতে পারবো, তার জীবনকে অনুসরণ করতে পারবো, প্রকৃতপক্ষে মিল্লাত ইব্রাহিমের অনুসরণ করতে পারবো, ততই কিন্তু আমরা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসেবে আবির্ভূত হবে এবং অন্যদের কাছে আমাদের হাক্কানিয়াত, হক এবং সত্যটা পৌঁছে যাবে যে তোমরাও তো ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করতে চাও, তোমরাও তো ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রেষ্ঠ মনে করো, তাহলে দেখো ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী কারা, কারা প্রকৃতপক্ষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করতেছে। এই জন্য আল্লাহ কিন্তু কোরআনও বলেছে মাকান ইব্রাহিম ইহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, ইব্রাহিম ইহুদি ছিল না, নাসারাও ছিল না, বরং হানিফা মুসলিমা, বরং সে ছিল মুসলিম, এবং ওমাকানা মিনাল মুশরিকিন, এবং ইব্রাহিম মুশরিক শিরককারীদের অন্তর্ভুক্ত ছিল না। তাহলে অন্তত যদি তোমরা ইব্রাহিমেরই ফলোয়ার হও, ইব্রাহিমকে যদি তোমরা সম্মান করতে চাও, তাহলে প্রমাণ করো যে ইব্রাহিম আলাইহিস সালাম কোনো শিরকের অনুসারী ছিল কিনা, ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি নাসারা ছিল কিনা, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো শিরক করতেন না। তাহলে শিরক মুক্ত হিসেবে এবং তার স্মৃতির অনুসরণ হিসেবে মুসলমানেরা যত বেশি এগিয়ে থাকবে, তত মুসলমানদের শ্রেষ্ঠত্বের জন্য এবং ইবাদতের দিক থেকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য এটি অনেক বড় ভূমিকা পালন করবে।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে তার পুরো পরিবারটা একটা আদর্শ পরিবার, এবং তারপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী তার পরিবারের বাইরে পাঠাননি। তিনি যেমন পিতা হিসেবে আদর্শ, তেমন স্বামী হিসেবে আদর্শ, তার স্ত্রীরা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শতম স্ত্রী এবং তার সন্তানরা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শতম সন্তান। সবগুলো অনুষঙ্গ আপনি ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের মধ্যে পাবেন। যে সন্তান কেমন হওয়া উচিত, তো ইসমাইলের মতো হওয়া উচিত। স্ত্রী কেমন হওয়া উচিত, সারা এবং হাজেরার মতো হওয়া উচিত। স্বামী কেমন হওয়া উচিত, ইব্রাহিম আলাইহিস সালামের মতো হওয়া উচিত। তো তাদের এই পুরো ইতিহাস থেকে আমাদের জন্য অনেক কিছু শেখার আছে। এবং এই যে বর্তমান মক্কা এবং বর্তমান যে কাবা, এই কাবার ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়া, যে রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, হে আল্লাহ আমি আমার বংশের একটা অংশকে এমন এক জায়গায় রেখে যাচ্ছি, গায়রা জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, এমন একটা উপত্যকায় রেখে যাচ্ছে যে উপত্যকায় না কোনো ফলমূলের ব্যবস্থাপনা আছে, না কোনো পানির ব্যবস্থাপনা আছে, না কোনো ছায়াগ্রহণের ব্যবস্থাপনা আছে, সব কিছু ছাড়া তিনি সেখান থেকে ফেলে যাচ্ছেন। তাই আল্লাহ আপনি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং তারা যেন আমার পরবর্তী বংশধরেরা যেন মূর্তি পূজক না হয় এবং তারা যেন সালাত আদায়কারী হয়। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার অংশ কোরআন থেকে বলতেছে যে তারা যেন মূর্তি পূজক না হয় এবং সালাত আদায়কারী হয়। যে রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমি যেন সালাত আদায়কারী হই এবং আমার পরবর্তী বংশধর যেন সালাত আদায়কারী হয়। তারপরের যে হৃদয় বিদারক ঘটনা, যেটা আমরা খুব ভালোভাবে জানি যে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীর পিছে পিছে গেলেন, বুখারীর হাদিস, আইনা তাযহাবু আনতা ইব্রাহিম, কোথায় যাচ্ছেন আপনি ইব্রাহিম? এইখানে তো কিছুই নাই, মানুষ নাই, জন নাই, পশু নাই, পাখি নাই, ঘর নাই, বাড়ি নাই, ধুধু মরুভূমি, পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। যখন কোনো উত্তর দিচ্ছে না তখন বলছেন আল্লাহ আমারক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনাকে আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার জন্য? তখন তিনি বলছেন হ্যাঁ, না, আল্লাহ আদেশ দিয়েছে। তখন বলছেন লা ইউদাইয়া আল্লাহ, যদি আল্লাহ আদেশ দিয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ ধ্বংস করবেন না। এই যে আল্লাহর প্রতি অগাধ আস্থা, বিশ্বাস, ভরসা, এটা আমরা আজকের যুগে কোথায় পাবো? আমরা কিন্তু মুসলমানেরা পিছিয়ে আছি এই কারণে। মুসলমানরা জেরুজালেম যখন ওমর ইবনুল খাত্তাব বিজয় করে, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী বিজয় করে, যখন বদরের যুদ্ধ হয়, ওহুদের যুদ্ধ হয়, তখন মক্কার কাফেরদের তুলনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা শক্তি ছিল, আর পারস্য এবং রোমান সম্রাটের তুলনায় ওমর রাদিয়াল্লাহু তাআলার যা শক্তি ছিল, আর ক্রুসেডারদের তুলনায় সালাহুদ্দিন আইয়ুবীর যা শক্তি ছিল, তার তুলনায় এখনকার মুসলমানদের শক্তি বর্তমান কুফফার মুশরিকদের চাইতে বেশি। এখনকার মুসলমানদের টাকা পয়সা এখন ওই তুলনার চাইতে এখনকার কাফের মুশরিকদের চাইতে বেশি।
কিন্তু তারপর দেখুন মুসলমানরা মাজলুম কেন? এদের সবার মৃত্যু ভয়, দুনিয়ার ভয়, কারণ এদের আল্লাহর প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস এবং আল্লাহর প্রতি অগাধ ভরসা নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করে থেকে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করলে ধুধু মরুভূমিতে মাটি ফেটে পানি বের হয়ে আসতে পারে। এইটাই তো আসলে আমাদের শিক্ষা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করলে, সত্য বিষয় আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ ফেরেশতা দিয়ে সহযোগিতা করে। এবং ফেরেশতা আল্লাহর একটা সৃষ্টিজীব পৃথিবীতে আছে, সেই ফেরেশতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেখানে খাবারের ব্যবস্থা করে দিলেন, যেটা জমজমের পানির কথা আমরা জানি। তো পুরো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো জীবনী থেকে আমাদের জন্য অনেক কিছু শেখার আছে, এটা নিয়ে স্টাডি করার আছে, পড়ার আছে, তো আমাদের লাইফের বিভিন্ন অ্যাঙ্গেলের সাথে মিলানোর আছে। আমরা কিভাবে দুনিয়াকে দেখছি, তারা কিভাবে দেখতেন, আমরা কিভাবে আমাদের জীবনকে দেখছি, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ফ্যামিলি কিভাবে দেখতেন, দৃষ্টিভঙ্গিটা কি, পয়েন্ট অফ ভিউকে অনেক কিছু মিলানোর আছে এবং অনেক কিছু আমাদের জন্য শেখার আছে। তো আমরা শুধু যেন নামকাওয়াস্তে আনুষ্ঠানিকতার ক্ষেত্রে কুরবানি করি এটা যেন না করি, বরং ফিল যেন করি যে আসলে এই কুরবানিটা কোন স্মৃতিকে সামনে রেখে আমরা করতেছি। সেই স্মৃতিটা ইব্রাহিম, ইসমাইল, সারা, হাজেরা তাদের যে ফ্যামিলির যে হিস্ট্রি, সেটার থেকে আমরা আসলে কি শিক্ষা নিচ্ছি কুরবানিটা করার মাধ্যমে। এই শিক্ষাটাই যেন আমাদের পরবর্তী জীবনের জন্য পাথেয় হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।